যেন অদ্ভুত বিষয়, ভোলেনাথ আছে সত্যি, এটা মানে আরও একবার প্রমাণ। যা হচ্ছে আমি তাই দিয়ে ভাত খেতে পারি, নিজেরই খুশি লাগছে যে এসব ব্যাপার আনন্দের ব্যাপার, কেন কি আমি।
শুভ সকাল তোমাদের সকলকে জানিয়ে আজকে নতুন একটা vlog শুরু করছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে বুধবার। বুধবার সকাল এখন ওই ধরে নাও 10টা মতো বাজে। সকালবেলায় কিছু রান্নাবান্না করেছি, করে নিয়ে তারপর একটু কিছুক্ষণ বসেছিলাম। আজ অনেক কাজবাজ রয়েছে, রান্নাঘরটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন খুব বেশি একটা রান্না করব না। গতকাল রাতে পুরি ছোলার ডাল করেছিলাম, ছোলার ডালটা রয়ে গেছে। এখন বেশি কিছু করব না। রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে রেখে তারপরে যাব। অনেক কাজ রয়েছে আজকে, অনেক জামা কাপড় রয়েছে, ঘরটা একটু আজ ঝাড়বো, পরিষ্কার করব, তো সেই কাজবাজগুলো করব। অনেকগুলো বাসন হয়েছে, সেই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর মাকেও খেতে দিলাম, আমিও এখন খেয়ে নেব। সকাল থেকে এখনও আজ খাইনি, নিজেই একটু সকাল থেকে বসেছিলাম সকালে রান্না হওয়ার পরে। তো এখন চচ্চড়িটা করছি, আর তারপরে একটু নিজের জন্য আজ ছানার পোলাও করব, সেই জন্য বাসমতি চাল ভিজিয়ে রাখলাম, কিন্তু রান্নাটা পরে করব। এখনকার মতন এই রান্নাগুলো শেষ করে রান্নাঘর পরিষ্কার করে চলে আসলাম বাথরুমে। অনেকগুলো জামাকাপড় হয়েছে, সেগুলো সবটাই আজ হাতে ধুতে হবে। সেই জামাকাপড়গুলো এক এক করে এখন ভিজিয়ে রাখবো। আমার জামাকাপড়ের সংখ্যা আজ বেশি রয়েছে, আর তোমাদের দাদাভাইয়ের জামাকাপড়ের সংখ্যা একটু কম, কিন্তু ওর জামাকাপড় তো নোংরা হয় বেশি। আমার জামাকাপড়গুলো ওই জল কাচা মতো করলেই আর কি হয়ে যাবে। তারপরে এলাম বিছানাটা পরিষ্কার করতে, আর তার সাথে আজকে ড্রেসিং টেবিলের ওপরটা, আলমারির ওপরটা একদম ধুলো জমেছে, ঝুল পড়েছে, সেগুলো পরিষ্কার করব আজকে। আজ বারটাও ভালো আছে, তো আজকে ভাবছি এগুলো পরিষ্কার করব। কোনো কোনো দিন একদমই কাজ কম থাকে, কোনো কোনো দিন দেখবে একসাথে অনেক কাজ হয়ে যায়। আর কাজের যদি মুড থাকে তখন এক গাদা কাজ হলেও কোনো ব্যাপার মনে হয় না আমার কাছে। শরীর সুস্থ থাকলে আমার কাজ করতে কোনো আলসি থাকে না, কিন্তু শরীরটা ভালো না লাগলে আর কখনো এনার্জি কম থাকলে কাজ করতে ইচ্ছে করে না। সেটা আমার কেন, আশা মনে হয় সবারই তাই হয়। বিছানাটা তুলে নিয়ে তারপরে হচ্ছে একটু ঘরটা গুছিয়ে নিলাম, অতক্ষণে জামা কাপড়গুলো ভিজতে থাক। তারপরে আমি একটু ড্রেসিং টেবিলের ওপরটা আগে ধরলাম, প্রচুর ধুলো জমেছে। গিটারটা উপরে তোলা ছিল, গিটারটার মধ্যেও দেখছি অনেক ধুলো পড়েছে। আসলে প্রত্যেক দিনই আমরা মোছামুছি করলেও দেখবে ধুলো কিন্তু পড়তেই থাকে, আর এই জায়গাগুলো তো আমরা প্রত্যেক দিন আর মোছামুছি করি না, সেই জন্য আরও বেশি ধুলো পড়ে যায়। তারপরে এলাম জামা কাপড়গুলো কাচতে। ড্রেসিং টেবিলের ওপরটা পরিষ্কার করে নিয়েছি, অনেকগুলো দেখছিলাম টিকটিকি ডিম হয়েছে, সব ডিমগুলো ফাটাই আর কি, তো সেগুলোকে পরিষ্কার করলাম, করে নিয়ে বাথরুমে এলাম। জামা কাপড়গুলো কাচবো। আমার জামা কাপড়গুলো সেরকম নোংরা নয়, তো এই তাড়াতাড়ি হয়ে যাবে, আর ওর জামা কাপড়গুলো কাচতে হবে।
এই উপরটা পরিষ্কার হলো, ঘড়িতে প্রায় 1টা বাজতে 10। এদিকটাও করেছি মোটামুটি, ঘরের ঝুলগুলো ঝাড়লাম, জামা কাপড়ও কাচা হয়েছে। আর আমি এখন একটু রেডি হলাম, তার কারণ হচ্ছে যাব কিছু খরচা আনতে। মানে এবারে মাসের বাজার আমাকে এই নিয়ে তিনবার যেতে হচ্ছে, মানে আমি যাইনি, গত দুবার তো তোমাদের দাদাই গেছে, আমি যাব। কারণ কিছু কিছু আমি এবার খুব ভুলে ভুলে যাচ্ছি, তো কিছু আনতে হবে, কিছু পাল্টাতে হবে, তো ওর ভরসা করলে মুশকিল হয়ে যাবে। তো আমি যাই খরচাগুলো নিয়ে আসি, প্রায় 1টা মতো বাজে। আর আজকে আমি আমার জন্য স্পেশাল যে রান্নাগুলো করবো ভেবেছিলাম সেগুলো আর করা হয়নি, দেখি এসে আর মুড হলে করবো, নয়তো আর রাতে করবো। যাই আগে জিনিসগুলো নিয়ে আসি, অনেকগুলো এরকম ছোটোখাটো কাজ আছে আজকে বাইরে, কাজগুলো করে তারপরে ফিরবো। তো যে হেলমেট নিই, আর এই গরমের মধ্যে হেলমেট পরতে ইচ্ছে করে না একদম না। আর আমাদের বাড়ি থেকে মানে বাড়ির বাইরে পা রাখবো কি না চেকিং বসে প্রত্যেকটা জায়গায়। আর এই জায়গার মেন মার্কেটটা তো আমাদের এখানে জন্য একদম সব জায়গাতেই এই প্রত্যেকটা মোড়েই বসে। তো এই একটু লিস্টটা করে নিলাম, এটা নিয়ে যাই, চলো তাড়াতাড়ি যাই।
আমরা মেয়েরা চাইলে কি না পারি, ঘর বাইর দুটোই আমরা সামলাতে পারি। আসলে আমি মনে করি সংসারটাকে ভালোবাসতে হবে, কাজকর্ম সবটাই ভালোবাসতে হবে, তাহলে দেখবে কোনো ক্লান্তি আসবে না। শরীরে ক্লান্তি এলেও মনে ক্লান্তি থাকবে না, সব কাজই করতে ভালো লাগবে। তারপরে দেখো বেরিয়ে পড়েছি, স্কুটি নিয়েই বেরিয়েছি বললামই তোমাদেরকে। তো সাথে আজকে মনাও রয়েছে, তো আমরা দুজনে বেরোলাম, বেরিয়ে নিয়ে কাজবাজগুলো করবো। অনেক ঘুরে ঘুরে এদিক দিয়ে আসতে হলো আমাদেরকে। তো জিনিসগুলো এখন নেবো, পাল্টাবো, কাজগুলো করে নিই।
কি কি নিবা মনে আছে?
হ্যাঁ মনে আছে, মনে যদি না থাকে তাহলে তোমার দোষ, যদি আমি ভুলি কিছু।
বলো তো।
এই মাসে এই নিয়ে তিনবার আসলাম, যদি ভুলি কিছু তাহলে সব তোমার দোষ।
এটা কি খুললেন না? হ্যাঁ,
আর ইসে দিও, শুকনো লঙ্কা দিবা। হ্যাঁ, আর যেন কি ও আর
আমার মনে হচ্ছে আমাকে একটু ব্রেনোডিয়া খেতে হবে, কারণ কিছুদিন থেকে আমি খুব ভুলে ভুলে যাই সব কিছু, একবারে সবটা মনে করতে পারছি না। একটা জিনিস মনে করে এলাম রান্নাঘরে, আর সে রান্নাঘরে এসে ভাবতে থাকি আমি কী জন্য এলাম, কী নিতে হবে। এই হচ্ছে আমার অবস্থা হয়েছে কিছুদিন থেকে। সেই জন্য এবার আমাকে বারবার আর কি খরচা নিতে হলো। এখান থেকে খরচাগুলো নিয়ে তারপর বাড়ি যাব। আর আজ না বেশ রোদ উঠেছে।
হলো আমাদের খরচাপাতি নেওয়া, আর টুকটাক আছে, কিন্তু ওগুলো বাড়িতে গাড়িতে রেখে, বাড়ির সামনে তো ওটা, কারণ ওখানে না পুলিশ ধরবেই, তো বাড়িতে গাড়িটা রেখে দুজনে হাঁটা পায়ে বেরোবো, বাড়ি যাই।
আর রাস্তা দিয়ে যেতেই এখানে মনটা একদম খুশি হয়ে গেল, মা তাহলে আসছে, আর কটা দিনের অপেক্ষা। মূর্তিগুলো দেখে এত খুশি লাগছিল, সত্যি কি বলবো, খুব ভালো লাগছিল। আর কিছুদিনের অপেক্ষা, আমরা একটা বছর সবাই অপেক্ষা করে থাকি এই দুর্গাপূজার জন্য। তাহলে আর কটা দিন পরেই মা তাহলে কিন্তু আসছে। খরচাগুলো নেওয়া হয়েছে, বাড়িতে গাড়িটা রেখে আর সামনে থেকে দু একটা জিনিস নেওয়ার আছে, সেটা হাঁটা পায়ে নেওয়া যাবে, সেটা নিয়ে তারপরে একবারে বাড়ি ঢুকবো। দুপুরবেলা দুজনেই আইসক্রিম খেতে খেতে বাড়ি এসেছি, তারপরে এসেই খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, আর vlog শ্যুট করিনি। এখন দেখো বিকেল বেলায় ফুলগুলো দেখাই, ঘাস ফুল কি ভালো লাগছে না? আমার খুব পছন্দের ফুল, গাছগুলো আমি লাগিয়েছিলাম। এত দিনে প্রথম একসাথে এতগুলো ফুল ফুটেছে, দেখে যা খুশি লাগছিল কি বলবো আর। গাছগুলো এনে লাগিয়েছিলাম, ভাবছিলাম হবে কি না, গাছগুলো বাঁচবে কি না, সব কটা গাছ বেঁচে গেছে। এই সাইডটাতেও হয়েছে, খুব ভালো লাগছিল। তো গাছগুলো তোমাদেরকে একটু দেখালাম, ফুলগুলো। রাতের রান্না একটু আলুর ঝোল করছি, আর এই সময় কারেন্ট চলে গেছিলো, একবার যাচ্ছে একবার আসছে, তাই মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়েছিলাম।
এভরিওয়ান, এখন কি বলবো, গুড ইভিনিংও বলতে পারবো না, কারণ কিছুক্ষণ পরে গুড নাইট বলার সময় হয়ে গেছে আর কি। এখন 9টার বেশি বাজে। তো অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। দুপুরবেলা ওই বাজারঘাটগুলো করে এসে তারপরে তো ভেবেছিলাম যে আমার জন্য স্পেশাল রান্না করবো, আজকে একটু ছানার পোলাও করবো ভেবেছিলাম, কিন্তু আর করা হয়নি, কারণ ওখান থেকে আসতে 2টার বেশি বাজে, আর ইচ্ছে করছিল না করতে, যা ছিল তাই আমি খেয়ে নিয়েছি। ভাবছিলাম রাতে করব, কিন্তু আর এখনও ইচ্ছে করলো না। এখন এমনি একটু রান্না করলাম, ওই শর্টকাটই করলাম, ভাত করলাম, তার সাথে একটা আলু রাঁধুনি সম্বার দিয়ে একটা ঝোল করলাম, খুব ভালো লাগে এটা, তো এটাই করলাম, আর কিছু করলাম না। আর একটা যেন অদ্ভুত বিষয় সত্যি, মানে বাবা যে আছে, ভোলেনাথ আছে, সত্যি এটা মানে আরও একবার প্রমাণ হয়ে যায়। আমি নিজেকে দিয়ে সেটা আমি বুঝতে পারছি, মানে আমি নিজেও জাস্ট অবাক। কারণ আমি এর আগেও তোমরা অনেক ভ্লগে দেখেছো, জানো যে পার্সোনালি যারা আমাকে চেনে তারা তো আরও ভালো জানবে যে আমি একদম নিরামিষ খেতে পারি না। সেই মানুষ আজ শ্রাবণ মাসে 22 দিন, কিন্তু আমি তার আগে থেকে নিরামিষ খাচ্ছি, মানে 24 দিন, 24 দিন থেকে 25 দিন ধরে আমি কিন্তু কন্টিনিউ নিরামিষ খাচ্ছি। আমার কোনো প্রবলেমই হচ্ছে না, বরঞ্চ মানে যা হচ্ছে আমি তাই দিয়ে ভাত খেতে পারছি, ভালো লাগছে, কোনো রকম অসুবিধে হচ্ছে না আমার। সত্যি এক মনে যদি মানে কিছু তুমি মন থেকে চাও না, সত্যি সেটা হয়ে যায়। আর এই শ্রাবণ মাসে সত্যি এটা বড় অদ্ভুত লাগলো আমার কাছে। আমি প্রথমে যখন শুরু করি আমার মনে হচ্ছিলো যে আমি পারবো তো, মাঝপথে আবার ছেড়ে দিতে হবে না তো।
কিন্তু সত্যি আমি কীভাবে করলাম, করে যাচ্ছি, আমার একটুকু কোনো কষ্ট হচ্ছে না। বরঞ্চ যা রান্না করছি না সবই খুব সুন্দর, মানে খুব স্বাদ লাগছে। রান্নাগুলো মানে অন্য সময়ের তুলনায় মনে হচ্ছে কি বেশি ভালো হচ্ছে। যা দিয়ে যেভাবেই রাঁধছি সবটাই ভালো হচ্ছে। কারণ আজকে আরও তার বড় প্রমাণ, কারণ আমি ছোলার ডাল দিয়ে একেবারে ভাত খাই না, কোনো দিনই খাই না, আমার ভালো লাগে না। সেখানে আমি আজকে ছোলার ডাল দিয়ে দুপুরবেলা ভাত খেয়েছি, আর চচ্চড়ি করেছিলাম তা দিয়ে আমি ভাত খেতে পেরেছি, যেইগুলো দিয়ে আমি কোনো দিন ভাত খেতে পারি না। মানে যাই হয়ে যাক, নিরামিষের দিনগুলো না খেয়ে কাটিয়ে দেবো, তাও আমি এগুলো খাই না। আমি একটু একটু পোলাও, ফ্রাইড রাইস এসব পনির থাকলে তবুও খেতে পারি, না তো আমি খেতে পারি না। সেই মানুষ এতগুলো দিনে না পোলাও ফ্রাইড রাইস বানিয়েছি না কিচ্ছু, দিব্যি এভাবেই চলছে, কোনো কষ্ট হচ্ছে না। তো মানে নিজেরই খুশি লাগছে যে সত্যি এটাও একটা আমার কাছে খুশির, মানে অবশ্যই খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার। কেন কি আমি বাবা চাইলেন জন্যই আমি সেটা পারলাম, নয়তো আমার দ্বারা হতো না, এমনি সময় হলে তো হতো না। আর নিশ্চয়ই সত্যি বাবা মন, মানে বাবাকে আমি মন থেকে বলেছিলাম আমার এরকম ইচ্ছে, আর সত্যি সেটা আমাকে সেভাবে তৈরি করে নিয়েছে। তাই আমি ভাবছি মানুষ চাইলে কি না সবই পারবে। তো এখন রান্না করলাম, ওর খাওয়া হয়ে গেছে, ও অফিস থেকে ফিরে তারপরে খেয়ে নেয়, আমিও খাবো এখন। জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সব শুকিয়ে গেছে, ওগুলো এখন ভাঁজ করবো। অনেক কাজ আছে, এখনও কাজ শেষ হয়নি, কাজ তো চলতেই থাকে। আর কিছুদিন আমি পুরো ল্যাদ খেয়ে কাটিয়ে দিই, কারণ কিছুদিন নর্মাল যেগুলো নিত্যদিনের কাজ যা থাকে, যেগুলো না হলে হয় না সেগুলো, আর তারপরে আবার কিছুদিন চাপ থাকে। যাই হোক, কাল পরশু এরকম কাজ করব, কারণ ঘরে কিছু ঝুল ঠুল পড়েছে, এগুলো পরিষ্কার করবো, আর পুজো আসার আগে তো আরও করতেই হবে। যাই হোক, তাহলে চলো আজকের vlogটা এখানেই শেষ করি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরের vlog। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শ্রাবণ মাসে আরও কিছুদিন বাকি রয়েছে, আবারও একটা বছরের অপেক্ষা। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তাহলে পরের ভিডিওতে। টাটা।